আমার ছেলেরা 2 দিন টিভি দেখতে পারে নাই। 2 দিন অপেক্ষা করার পর তারপর বাসায় টিভি আসলো আজকে। যাই হোক, আগে বলেন তো সবাই কেমন আছেন? আমরা কিন্তু খুব ভালো আছি। আর জাপানের নিয়ম কানুনের কথা কি বলবো, যেমন কঠিন নিয়ম, আবার সেই নিয়ম কিন্তু সবাই মেনে চলে, সেই জন্যই এই দেশ এত সুন্দর। মানে এই যে দেখেন স্কুটিটা, এইটা কিন্তু আমাদের দেশে হইলে 2-3 জন উঠে পড়তাম, কিন্তু জাপানের নিয়ম হইতাছে এইখানে একজন উঠতে পারবে, মানে যে চালাবে সেই, অন্য কেউ উঠতে পারবে না। তো ওই যে ছেলের শখ হয়েছে, এই জন্য তাকে তো আর উঠায়া চালাইতে পারবে না, সেজন্য সে বসে আছে আর ওর বাবা ঠেলে ঠেলে নিয়ে যাইতেছে। তারপর ওরা বাপ ছেলে চলে যাওয়ার পর আমি তার কিছুক্ষণ পর পৃথমিদকে স্কুলে দিয়ে আসছি। আর আজকে আমার ছিল ছুটি, তাই আমি কিছু একটা বানাবো, সেই জন্য আমি বানাচ্ছিলাম ক্ষীর। কিছু একটা বলতে আমি বানাবো আজকে পাটিসাপটা পিঠা, তার জন্য ক্ষীরটা আগেই বানায় রাখলাম। আর ক্ষীর বানানো শেষ করে আমি গেছিলাম একটু বাইরে, সেখানে গিয়ে একটু ঘোরাঘুরি করলাম, দেখলাম কিছু কিনতে টিনতে পারি কিনা। মেয়ে মানুষের যেটা কাজ, সময় সুযোগ পাইলেই তারা হচ্ছে শপিংয়ে চলে যায়। কারণ আজকে ছিল আমার ছুটি, আর যেহেতু সব বাসায় নাই, আমি একাই বাসায়, তো যার কারণে আমি গেছিলাম। আর এখানে যাওয়ার পরে যেহেতু বছরের প্রথম দিকে অনেক কিছু সেল দেয়, এই যে টিনের কোট্টাগুলি দেখতেছেন, এগুলার ভিতরে এই যে এই জামা কাপড়গুলি আছে, যে এখানে স্টিকারে যেই জামা কাপড়গুলি দেখাচ্ছে, এগুলার ভিতরে আছে। তো এই সবগুলাই মানে একটা অ্যামাউন্ট দিয়ে দিছে, তো তুমি এটা কিনে নিতে পারো। সেইখানে হচ্ছে আবার হচ্ছে কালার আসছিল কয়েকটা, তো এটা দেখে দেখে মানে কিনতে পারো। তো এরকম কিন্তু আরও অনেক রকমের প্যাকেট ছিল, এই যে এইখানে বস্তায় ভরা প্যাকেট ছিল, বক্স ছিল, তো নানা রকমের জিনিস ছিল আর কি। আর এই দেখেন এই যে বড় ট্রাকটা, এইটার ভিতরেই হচ্ছে আমাদের টিভি আছে। আর এই টিভি ওরা আজকে নিয়ে আসছে, আমাদের বাসায় সেট করে দিবে। তো এটা হচ্ছে বিকালবেলার কথা। এই টিভিটা কিভাবে সেট করে, কিভাবে বাসায় ঢোকে সেইটা দেখানোর জন্য পর্বকে আজকে তাড়াতাড়ি বাসায় নিয়ে আসছিলাম, কিন্তু পৃথমিদকে আনি নাই, কারণ যেহেতু সেট করবে ওরা গিয়ে যদি আবার ওদেরকে বিরক্ত করে সেই জন্য আর কি। তো যাই হোক, এখন এই যে দেখেন টিভি ঢুকছে। পর্বকে জিজ্ঞেস করতেছিলাম যে তোমার ফিলিংস কেমন, সে বড়ই এক্সাইটেড, কারণ সে জানতো না যে আজকে টিভিটা বাসায় আসবে, তাকে সকালে বলা হয় নাই। তো সে স্কুল থেকে আসার পরে মানে দেখলো যখন যে টিভি আসছে বাসায়, সে খুবই খুশি। আর আমি দরজার সামনের বেশিরভাগ জিনিসই সরায় রাখছিলাম যাতে ওদের টিভিটা নিয়ে ঢুকতে কোনো অসুবিধা না হয়। তো ওরা কিন্তু নিজেরাই ওদের একটা মানে কার্পেটের মতো আর কি ওরা নিয়ে আসছে, যেটাতে মানে যাতে আমাদের আর কোনো কিছু ওদের ইউজ করতে না হয়। এটা মানে টিভি বলে না, এটা আপনি যে কোনো জিনিসই হোক না কেন ওরা সাথে করে নিয়ে আসবে ওদের জিনিস, ওরা আবার সুন্দর করে সব কিছু গুছায় নিয়ে যাবে। তো এখন ওরা হচ্ছে টিভিটা নিয়ে আইসা আমাদেরকে পুরোপুরি আর কি সেট করে দিয়ে যাবে, একদম চালায়া টালায়া সেট করে দিয়ে যাবে, যাতে আমাদের কোনো কিছু করতে না হয়। এটা মানে কেনার সময় ওরা আর কি বলে দিচ্ছিল যে ওরা আর কি সব কিছু সেট করে দেবে। তো ওরা আসছিল হচ্ছে দুইজন, আর দুইজনে কিন্তু ওরা নিজেরাই করছে, এমন না যে ওর বাবাকে ধরতে হয়েছে কিছু করতে হয়েছে।
ওরা নিজেরাই আর কি করছে। এখন ওই আমাদের টিভিটা কোথায় রাখবো সেটা আর কি আমরা মানে এখনও ঠিক করি নাই। তো ওই জন্য ওদেরকে বলছি যে আপাতত তোমরা এখানে আর কি আমাদের টিভিটা সেট করে দিয়ে যাও, পরে হচ্ছে আমরা আর কি সেট করে নেব না কীভাবে কি করব না করব। টিভিটা তো এত বড়, এখন এটা রাখার জন্য তো বড় একটা হচ্ছে টিভির ইয়ে দরকার, টেবিল দরকার, তাই না? তো সেইটা যেহেতু আপাতত নেই, তো ওই কারণে ভাবছি আপাতত এখানে রাখি, পরে হচ্ছে আমরা একটা কিছুতে বসাবো বা আরেকটা ইয়ে কিনতে হবে আর কি। কারণ হচ্ছে হুট করে তো আর সব কিছু একসাথে কেনা যায় না, তাই না? তো যেহেতু মানে টিভিটা কিনছি আর আমাদের একটা ছোট টেবিলও ছিল টিভি রাখার, তো আপাতত ভাবছি ওইটার মধ্যেই বসাবো। তো এই ওয়ার্ড্রপটা এখান থেকে সরায় অন্য ঘরে নিয়ে যাব। তো সব কিছু সেট করার পর এই হচ্ছে আমার পিঠা বানানো শুরু। আর আমি আসলে পাটিসাপটা পিঠা আমার তেমন ভালো লাগে না, তেমন কি আমার ভালোই লাগে না, মানে আমার কাছে একদমই ভালো লাগে না। তো এই যে আমার হচ্ছে পতিদেব, সে খুব পছন্দ করে, তো তার জন্য আর কি বানানো। আর যে হচ্ছে সব সময় আমাকে ডিস্টার্ব করতে আসে, সে মানে রীতিমতো চলে আসছে, তাকে বলেও কোনো কাজ হয় না। তো এই যে দেখেন আমার পিঠা বানানো কিন্তু শেষ, তার মধ্যে থেকে কিন্তু ছেলেরা খেয়ে ফেলছে অলরেডি। তো এখন হচ্ছে স্বামীকে আমি একটা দিব, দেওয়ার পরে দেখব খাওয়ার পরে যে সে কি বলে আর কি। আমি জানি সে বলবে যে হেব্বি হইছে, <laughs> এটা হচ্ছে তার কমন ডায়লগ। সে খাওয়ার পরে বলবে হেব্বি, ওই যে দেখছেন বলছে হ্যাব্বি। যাই হোক, এখন বাজে দেখেন 9:45, রাত 9:45, যেটা আমার পৃথিবীর জন্য অকল্পনীয় একটা ব্যাপার। তো তারা হচ্ছে দাদার পাল্লায় পড়ে আজকে রাত 10টা হয়ে যাইতেছে, তারপরও তারা টিভি দেখতেছিল। আর টিভিতে নাকি হইতেছে তাদের কোন একটা হচ্ছে ওই চোখ পলান্তিস খেলা থাকে না, যে একজনে খুঁজবে সবাইকে, ওই টাইপের কিছু একটা হইতেছিল আর কি টিভিতে। তো সেইটা দেখার জন্য তারা খুবই এক্সাইটেড, কিন্তু এত রাত হয়ে গেছে। যেহেতু কালকে রবিবার আছে, বন্ধ আছে, শনিবার আছে, তো যার কারণে আমি কিছু বলি নাই। কিন্তু তারপরে দেখলাম যে না, অনেক রাত হয়ে গেছে। পরে হচ্ছে আমি বলছি যে চলো আজকে ঘুমাও। পরে তো টিভি বন্ধ করে দিছি। আর এত বড় টিভি তারা দেখে খুবই মানে খুশি। যাই হোক, ছেলেদের খুশি খুশি আমরা। তো এই ছিল আজকের ভিডিও। আজকের মতো বাই বাই, টাটা, সায়োনারা।